আসসালামু আলাইকুম, আমি আছি নাটোরের বাগাতিপাড়া থানাতে। এখানে পেঁয়াজের আমি একটা জমিতে আসছি। টোটাল এখানে জমি আছে আপনার 20 বিঘার মতো। আশা করা যায় কৃষক যেটা বলতেছে 20 বিঘা জমির উপরে আপনার প্রায় 2000 মণ প্লাস পেঁয়াজ আশা করছে উনি। তো পেঁয়াজ সংরক্ষণের জন্য উনি অনেক ব্যয়ও করছে এবং পেঁয়াজ উৎপাদনের জন্য যথেষ্ট ব্যয় করছে এবং পেঁয়াজ সংরক্ষণের জন্য উনি যে এয়ারফ্লো মেশিনটা নিয়ে আসছে, মোটামুটি এক একটা মেশিনের দামও ভালোই পড়ছে। তো উনি যেভাবে চেষ্টা করতেছে, এইভাবে যদি আমাদের প্রত্যেকটা কৃষক যদি চেষ্টা করে যায় বা পেঁয়াজের দিকে যদি একটু ইয়ে হয়, তাহলে আমাদের পেঁয়াজের দামটাও কমে যাবে এবং রিজনেবলের মধ্যে থাকবে। ইভেন দেশে পেঁয়াজের যে চাহিদা সেটাও পূরণ হবে। তারপরেও দেশের বাইরে থেকে যে পেঁয়াজগুলো আসে সেটাতেও মোটামুটি ঘাটতি পূরণ হয়। আমাদের দেশে মোটামুটি 8 লক্ষ মেট্রিক টনের মতো পেঁয়াজের ঘাটতি থাকে। তো সেই অনুযায়ী আমরা বলতে পারি যে পেঁয়াজ যদি আমাদের দেশেই ওইভাবে উৎপাদন করা হয় এবং যদি সংরক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে হয়তো বা বহির্বিশ্ব বা দেশের বাইরে আশেপাশে দেশগুলো থেকে আমাদের পেঁয়াজের প্রতি আমাদের যে নির্ভরশীলতা সেটা অনেক কমে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা যদি সবাই একত্রিত হয়ে এবং প্রত্যেকটা কৃষক যদি একত্রিত হয়ে বা সবাই মিলে যদি প্রত্যেকটা জিনিসের উপরে ফোকাস দেওয়া হয় বা পেঁয়াজের উপরে ফোকাস দেওয়া হয়, তাহলে অবশ্যই পেঁয়াজের দামটাও কমবে এবং রিজনেবল প্রাইসের মধ্যে আমরা পেঁয়াজটা উৎপাদন করতে পারবো। এবং আমাদের নাটোরের নলডাঙ্গাতে পেঁয়াজ বেশি হয়, কিন্তু সেক্ষেত্রে এবার আমাদের বাগাতিপাড়া থানাতেও দেখতেছি মোটামুটি ভালোই পেঁয়াজ হয়েছে এবং পেঁয়াজের সাইজটাও ভালো। এক একটা পেঁয়াজ 100 গ্রাম বা 100 গ্রামের নিচে 60 গ্রাম 70 গ্রাম করেও হচ্ছে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে হচ্ছে আমাদের পেঁয়াজের উৎপাদনটা এবং পেঁয়াজের কোয়ালিটিটা অনেক ভালো হয়েছে। সেই দিক থেকে বিবেচনা করতে গেলে কৃষক মোটামুটি হ্যাপি এবং কৃষক চাচ্ছে যে একটা প্রাইজের মধ্যে এসে তার যেন লসও না হয় বা একেবারে যেন আবার আহামরি ইয়ে নয়, মানে স্টক করে রেখে ধীরে ধীরে সে মার্কেটে ছাড়তে চাচ্ছে। সেক্ষেত্রে আমাদের কৃষকের জন্য একটু ভালো হবে যে সে দামটাও ভালো পাইলো এবং তার যে একটা আগ্রহ, একটা ফসল করার জন্য যে আগ্রহ বা ফসলের জন্য যে তার একটা চাহিদা যে না আমাকে এটা করতে হবে বা আমি এটা করব, সেটা যেন তার একটা আগ্রহের মধ্যে থাকে। তাই কৃষক চাচ্ছে যে পেঁয়াজগুলো যেন রিজনেবল প্রাইসের মধ্যে থাকে, ইভেন সেটা যেন ভারসাম্যহীন বজায় রাখে। আর আমাদের ওই যে ওখানে দেখা যাচ্ছে যে ওখানে পেঁয়াজ স্টোর করা হচ্ছে, এক একটা মেশিন আপনার পেঁয়াজ স্টোরের জন্য এক একটা মেশিন 350 থেকে 400 মণ পেঁয়াজ কাভার করতে পারবে। তো এখানে আমাদের চাষি 2000 মণ পেঁয়াজের জন্য প্রায় 5টা 6টা মেশিন ক্রয় করছে এবং তার চিন্তা ভাবনা যে এটা আস্তে আস্তে সে মার্কেটে ছেড়ে দিবে। ছাড়ার পরে সে যে রিজনেবল প্রাইসের মধ্যে আসবে বা দামটা পাবে, এটাতে যেন সেও সন্তুষ্ট থাকে এবং কৃষকও সন্তুষ্ট থাকে এবং দেশের যেন পেঁয়াজের ঘাটতিটাও পূরণ হয়, সেজন্য আর কি উনি যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে এবং সে একজন স্মার্ট কৃষক এক কথা বলা যায় এবং তার মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স আছে কৃষক আপনার বিভিন্ন ফসলের উপরে। সেই এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে তিনি প্রত্যেকটা কৃষক কৃষির উপরে ডিপেন্ড করে বা সে আগায় যায়, ধাপ পদক্ষেপ ফেলে। তো সবাই আমাদের কৃষকের জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।